যারা একদমই বিগিনার্স, নতুন, তারা অবশ্যই ফাঁকা গ্রাউন্ডে প্র্যাকটিস করবেন। ফাঁকা গ্রাউন্ডে প্র্যাকটিস করার পরে তবেই কিন্তু আপনি মেন রোডে আসবেন। মেন রোডটা অতটা সহজ নয় যতটা সহজ ভিডিওতে আপনি দেখছেন। যে বাঁ দিকটায় ঢুকবো, স্টিয়ারিংটা কিভাবে কাটাচ্ছি দেখুন, এই যে দেখুন, এই যে এই যে, ঠিক আছে, এই যে আবার সোজা করলাম। এটাই প্রসেস। যখন ছোট্ট বড় গ্যাপ থাকবে না, ছোট্ট গ্যাপে আপনি কিভাবে গাড়িটাকে নিয়ে যাবেন এটা চোখে আইডিয়া করতে পারবেন। কিন্তু চোখে আইডিয়া তখনই করতে পারবেন যখন আপনার স্টিয়ারিং কন্ট্রোলটা আপনি ঠিকঠাক ভাবে ব্যবহার করতে শিখবেন। তার আগে কিন্তু আপনি সেই ছোট্ট জায়গায় নিয়ে যেতে পারবেন না, কারণ আপনার ডান দিকের চাকা কিংবা বাঁ দিকের চাকা কোন জায়গায় কোন পজিশনে ফেলতে হবে সেটা শুধুমাত্র এই স্টিয়ারিং এর উপর নির্ভর করছে। এই স্টিয়ারিংটাকে আপনাকে সেইভাবে ব্যবহার করতে হবে, তবেই আপনার চাকাটা সেই পজিশনে পড়বে, আপনার চোখ যেখানে চাকাটাকে নিয়ে যাওয়ার জন্য বলবে। তো এইটা হচ্ছে মেন প্রসেস। এই একটা ব্যাপার। আরো একটা ব্যাপার, যখন আপনি ওভারটেক করবেন তখন কতটা সাইড আছে, ওভারটেক করতে পারবেন কিনা, স্টিয়ারিংটা কতটুকু কাটালে আপনি গাড়িটাকে ঠিকঠাক ভাবে বের করে নিয়ে যেতে পারবেন, এই প্রসেসগুলো কিন্তু আপনাকে ফলো রাখতে হবে।